Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা এখন ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি এবং সেই ক্লাসটি হলো খুব important class for class 10, মাধ্যমিকের ক্লাস ইতিহাসের। আজ আমরা যেটা প্রথমেই লিখব এখানে, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর যে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন কেন, এটা একটা প্রশ্ন লিখব এবং তারপরে আমরা লিখব বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। খুব ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল এবং তারপরে আমরা লিখব বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। প্রথমেই এসো, রবীন্দ্রনাথ ঠাকুর কেন শ্রীনিকেতন প্রতিষ্ঠা করলেন? দেখো, 1922 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ওই যে আমরা যে আজকে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো মাধ্যমিকের ইতিহাসের ক্লাস। আজকে আমরা লিখব শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, অর্থাৎ কেন রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন প্রতিষ্ঠা করলেন। দেখো, প্রথমেই বলি, রবীন্দ্রনাথ ঠাকুর 1922 সালে, বুঝতে পেরেছ, 1922 সালে তিনি সুরুল গ্রামে, বীরভূম জেলার সুরুল গ্রামে তিনি শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। কেন করলেন? দেখো, শ্রীনিকেতন প্রতিষ্ঠা করার পশ্চাতে তার কতগুলো কারণ ছিল, আমি সেই কারণগুলো এক এক করে বলি। প্রথমত, স্থানীয় মানুষজনদের, স্থানীয় যেসব মানুষজন, মানে ওই সুরুল গ্রামে যেসব মানুষজন যারা বাস করতেন, তাদের দুঃখ দারিদ্র দেখে তিনি ভীষণভাবে ভীষণভাবে ব্যথিত হয়েছিলেন। তো তাদের মানে প্রতিষ্ঠা করার জন্য, তাদের প্রতিষ্ঠা করার জন্য মানে তারা যাতে নিজেদের জীবিকা অর্জন করতে পারে, জীবিকা অর্জন করে যাতে যথাযথভাবে বেঁচে থাকতে পারে, সেজন্যই কিন্তু তিনি শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। আমি আবার বলি যে 1922 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূম জেলার সুরুল গ্রামে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। এই শ্রীনিকেতন প্রতিষ্ঠা করার পশ্চাতে অনেকগুলো কারণ ছিল এবং সেই কারণগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, তিনি স্থানীয় মানুষজনদের দুঃখ দারিদ্র দেখে ভীষণভাবে ভীষণভাবে ব্যথিত হয়েছিলেন। দ্বিতীয়ত, তাদের দারিদ্র দূর করার জন্যে, তাদের জীবিকা অর্জনের ব্যবস্থা করার জন্যে তিনি এখানে বিভিন্ন কারিগরি শিক্ষা প্রদানের ব্যবস্থা করেছিলেন। তৃতীয়ত, ওইসব মানুষজনদের তিনি যথাযথভাবে সামাজিক দিক দিয়ে সচেতন করে তোলার ব্যবস্থা করেছিলেন। চতুর্থত, ওইসব মানুষদের তিনি আত্মজাগরণ, যাকে আমরা বলি, তাদের ওই সমস্ত মানুষজনদের যথাযথ পরিমাণে আত্মজাগরণের পথকেও তিনি প্রশস্ত করেছিলেন। অর্থাৎ আমরা আজকে আলোচনা করতে চলেছি শ্রীনিকেতন কেন তিনি প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কেন শ্রীনিকেতন প্রতিষ্ঠা করলেন, এটা আমরা আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই বলি, 1922 সালে তিনি বীরভূম জেলার সুরুল গ্রামে এই শ্রীনিকেতন প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। এই প্রতিষ্ঠান গড়ে তোলার পশ্চাতে অনেকগুলো কারণ ছিল। প্রথমত, তিনি স্থানীয় মানুষজনদের মধ্যে যে অজ্ঞতা, অশিক্ষা আছে সেটাকে দূর করার জন্যে এই প্রতিষ্ঠান গড়ে তোলেন। দ্বিতীয়ত, ওই সমস্ত মানুষদের সচেতনতা সৃষ্টির জন্যেও তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, তাদের করে তোলার জন্য এই প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ এই শ্রীনিকেতন থেকে তাদের বিভিন্ন ধরনের কারিগরি কুটির শিল্পের শিক্ষা প্রদান করা হতো, যাতে তারা তাদের জীবিকা অর্জন করতে পারে। এবং পঞ্চমত, that is very very important, ওই গ্রামের মানুষদের সামগ্রিক বিকাশ ঘটানোর জন্যে তিনি এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলেছিলেন। তাহলে শ্রীনিকেতন তিনি বিনা কারণে গড়ে তোলেননি, এর পশ্চাতে অনেকগুলো কারণ ছিল। প্রথমত, ওই অঞ্চলে দুঃখ দারিদ্র জনগণের দেখে তিনি বিশেষভাবে ব্যথিত হয়েছিলেন। দ্বিতীয়ত, ওই সমস্ত মানুষদের, যাকে আমরা বলি আত্মনির্ভর করে তোলার জন্য তিনি এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, ওই সমস্ত মানুষদের ওখানে তিনি জীবিকা অর্জনের জন্য ওই কারিগরি শিক্ষার প্রদান করেছিলেন, হাতে কলমে কারিগরি শিক্ষা প্রদানের ব্যবস্থা করেছিলেন, যাতে তারা তাকে কাজে লাগিয়ে পরবর্তীকালে নিজেদের জীবিকা অর্জন করতে পারে। চতুর্থত, ওই সব মানুষদের সামগ্রিক বিকাশের জন্য তিনি এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। এবং পঞ্চমত, that is very very important, গ্রাম বিকাশ, অর্থাৎ সামগ্রিকভাবে গ্রামের মানোন্নয়ন ঘটানোর জন্য, গ্রাম এবং গ্রামের মানুষদের মানকে, জীবনের মানকে উন্নত করার জন্যে তিনি এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলেছিলেন। আমি আবার একবার বলি, দেখো কেন হঠাৎ করে তিনি শ্রীনিকেতন গড়ে তুললেন। শ্রীনিকেতন গড়ে তোলার পশ্চাতে ছিল যে তিনি 1922 সালে সুরুল গ্রামে, বীরভূম জেলার সুরুল গ্রামে এই শ্রীনিকেতন প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। এর পশ্চাতে নানা কারণ ছিল। প্রথমত, তিনি ওই অঞ্চলের মানুষদের দুঃখ দারিদ্র দেখে বিশেষভাবে ব্যথিত হয়েছিলেন এবং দুঃখ দারিদ্র দূর করার জন্যেই তিনি এটাকে গড়ে তুললেন। দ্বিতীয়ত, ওই সব অঞ্চলের মানুষদের আত্মনির্ভরশীল করে তোলার জন্য তিনি এটাকে গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, এখানে তিনি বিভিন্ন কারিগরি শিক্ষা প্রদানের ব্যবস্থা করেছিলেন হাতে কলমে, যাতে তারা ওই শিক্ষা লাভ করে পরবর্তীকালে নিজেদের জীবিকা অর্জন করতে পারে। চতুর্থত, ওই সমস্ত মানুষদের সচেতনতা, কত সমাজ সচেতনতা তার তৈরি করার জন্য তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। পঞ্চমত, তাদের সামগ্রিক বিকাশের জন্য তিনি এই প্রতিষ্ঠানকে গড়ে তুললেন। এবং ষষ্ঠত, that is very very important, সামগ্রিকভাবে গ্রামীণ জীবনের মান উন্নয়নের জন্য তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। এবার আসছি আমরা পরের প্রশ্ন, যে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কেন গড়ে তুললেন? হঠাৎ করে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে কেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন? দেখো, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলার পশ্চাতেও হ্যাঁ, সমবায় প্রথা প্রচলন করতে, হ্যাঁ, ওই যে তো বললাম আমরা সমবায় প্রথা, ওই যে যেটাকে বললাম যে ওই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, ওটাই সমবায় প্রতিষ্ঠানের মধ্যে আসছে। ক্লিয়ার? এরপরে আমরা আসছি, that is very very important, যে তিনি কেন বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন শান্তিনিকেতনে? বিশ্ববিদ্যালয় গড়ে তোলার পশ্চাতে কারণ কী ছিল? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন, তারও পশ্চাতে বিশেষ কারণ ছিল। কি কি কারণ? এক নম্বর যেটাকে আমরা বলবো, শান্তিনিকেতনে প্রকৃতির মুক্ত প্রকৃতি, প্রকৃতির পরিবেশে প্রকৃতির সঙ্গে শিক্ষার একটা সমন্বয় সাধনের জন্য, মুক্ত প্রকৃতির পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষা প্রদানের জন্য তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত, বিশ্বের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীদের মিলন ঘটানোর জন্য তিনি এটাকে গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, that is very very important, শিক্ষার্থীদের সার্বিক বিকাশ সাধনের জন্য তিনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়টিকে গড়ে তুলেছিলেন। আমরা বলতে চাইছি কেন তিনি শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন। প্রথম যেটাকে বলছি, শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তোলার পশ্চাতে অন্যতম কারণ হলো মুক্ত প্রকৃতির সঙ্গে শিক্ষার্থীদের সংযোগ সাধনের জন্যে তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত, বিশ্বের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীদের মিলন ঘটানোর জন্য তিনি কিন্তু এই প্রতিষ্ঠানটি গড়ে তুললেন। তৃতীয়ত আমরা যেটাকে বলবো, that is also very important, যে প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার সমন্বয়, প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার মধ্যে মিলন বা সমন্বয় সাধনের জন্যেও তিনি এই বিশ্ববিদ্যালয়টিকে গড়ে তুললেন এবং মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার সেটা ঘটানোর জন্যেও তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন। তাহলে বোঝো, শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় কেন গড়ে তুললেন? পাঁচটা কারণ আছে, পাঁচটা কারণ। এক নম্বর হচ্ছে প্রকৃতির সঙ্গে শিক্ষার্থীদের একটা সম্পর্ক বা মিলন ঘটানোর জন্য, মুক্ত প্রকৃতির পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষা প্রদানের জন্য। দু নম্বর, বিশ্বের বিভিন্ন শিক্ষার্থীর সম্মেলনের জন্য। তিন নম্বর, প্রাচ্য শিক্ষার সঙ্গে পাশ্চাত্য শিক্ষার মিলনের জন্য। কথাটা বোঝার চেষ্টা করো। চার নম্বর, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসারের জন্য।
এবং সর্বোপরি শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ, তাদের সমাজ চেতনা, দেশপ্রেম ইত্যাদি সৃষ্টির জন্যে তিনি এইটিকে গড়ে তুলেছিলেন। তাহলে আমরা দুটো প্রশ্ন আলোচনা করছি। এক নম্বর হচ্ছে শ্রীনিকেতন কেন তিনি গড়ে তুললেন? শ্রীনিকেতনটা মূলত ছিল গ্রামের মানুষদের প্রতিষ্ঠিত করা, তাদের আত্মনির্ভরশীল করে তোলা, যাতে তারা নিজেদের জীবিকা নিজেরা অর্জন করতে পারে। এই জন্যই তো তিনি ওই প্রতিষ্ঠান গড়ে তুললেন যেখানে হাতে কলমে তাদেরকে কাজ শেখানো যায়, সেগুলোকে শিখে তারা যাতে কুটির শিল্প বা কারিগরি শিল্প গড়ে তুলতে পারে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং তাদের সামগ্রিক বিকাশ ঘটাতে পারে, গ্রামীণ জীবনের মানোন্নয়ন ঘটাতে পারে, সমাজ সচেতনতা তাদের মধ্যে আসে, এইসবের জন্য তিনি শ্রীনিকেতন গড়েছিলেন। আর শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় কেন গড়লেন? না, বিশ্ববিদ্যালয় তিনি গড়লেন মুক্ত প্রকৃতির সঙ্গে শিক্ষার্থীদের সংযোগ সাধন, মুক্ত প্রাকৃতিক পরিবেশে শিক্ষা গ্রহণের জন্য তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। তাছাড়া বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের মিলনস্থল হিসেবে গড়ে তুলেছিলেন তিনি শান্তিনিকেতন। তার প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষার সমন্বয় সাধনের জন্য তিনি এটা গড়ে তুলেছিলেন। তারপর চতুর্থত ছাত্রদের সামগ্রিক বিকাশের জন্য এটাকে তিনি গড়ে তুললেন। এবং পঞ্চমত, যেটাকে আমরা বলি মাতৃভাষার মাধ্যমে শিক্ষার সম্প্রসারণের জন্য তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুললেন। তাহলে এই দুটো প্রশ্ন আমরা এখন লিখব। Please write it down. প্রথমে লিখব শ্রীনিকেতন গড়ে তোলার উদ্দেশ্য এবং তারপর আমরা লিখব শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তোলার উদ্দেশ্য। লেখো, রবীন্দ্রনাথ ঠাকুর 1922 সালে বীরভূম জেলার সুরুল গাঁয়ে বা সুরুল গ্রামে শ্রীনিকেতন গড়ে তুলেছিলেন। অবশ্য বিনা কারণে তিনি এটিকে গড়ে তোলেননি। এই শ্রীনিকেতন গড়ে তোলার পশ্চাতে, এই শ্রীনিকেতন গড়ে তোলার পশ্চাতে নানা কারণ ছিল, যাকে আবার আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছ, রবীন্দ্রনাথ ঠাকুর স্থানীয় গ্রামের মানুষজনদের দুঃখ দুর্দশা দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন।
হয়েছে। এবং এই দুঃখ দুর্দশা দূর করার জন্যই তিনি শ্রীনিকেতন গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত, গ্রামের কৃষিজীবী এবং শ্রমজীবী মানুষদের মান উন্নয়নের জন্য তিনি এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তৃতীয়ত, তিনি গ্রামের মানুষদের, ওই গ্রামের মানুষদের আত্মনির্ভর করে তোলার জন্যেও এটিকে গড়ে তুলেছিলেন। চতুর্থত, এই শ্রীনিকেতন থেকেই তিনি গ্রামের মানুষদের কারিগরি এবং কুটির শিল্পের জ্ঞান হাতে কলমে দেওয়ার ব্যবস্থা করেছিলেন, যাতে তারা সেগুলিকে কাজে লাগিয়ে নিজেদের জীবিকা অর্জন করতে পারে। পঞ্চমত, গ্রামের মানুষদের মধ্যে তিনি সমাজ সচেতনতা বৃদ্ধির জন্যেও এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। ষষ্ঠত, গ্রামের মানুষদের মধ্যে সমবায়, গ্রামের মানুষদের মধ্যে সমবায় প্রথার জ্ঞান উন্মেষের জন্যেও তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। ষষ্ঠত, গ্রামীণ মানুষদের সার্বিক বিকাশের জন্য তিনি এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলেছিলেন। প্যারাগ্রাফ করো।
সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উক্ত কারণগুলির জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর 1922 সালে সুরুল গ্রামে শ্রীনিকেতন স্থাপন করেছিলেন বা গড়ে তুলেছিলেন। প্যারাগ্রাফ। এর পরেরটা আসছি আমরা, শান্তিনিকেতনে তিনি বিশ্ববিদ্যালয় কেন গড়ে তুলেছিলেন? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। এর পশ্চাতে অবশ্য যথেষ্ট কারণ ছিল, যেগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সঙ্গে শিক্ষার্থীদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলেন। সেই কারণে প্রকৃতির মুক্ত অঙ্গনে তাদের শিক্ষা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত, বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীর মিলন ক্ষেত্র তৈরি করার জন্যেও তিনি এই বিশ্ববিদ্যালয়, শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। তৃতীয়ত, প্রাচ্য শিক্ষার সঙ্গে পাশ্চাত্য শিক্ষার মিলনের জন্যেও তিনি শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। চতুর্থত, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার সম্প্রসারণের জন্যেও তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। পঞ্চমত, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ সাধনের জন্য অর্থাৎ তাদের মধ্যে দেশপ্রেম, জাতীয়তাবাদ থেকে শুরু করে মানবপ্রেম সৃষ্টি করার জন্যেও তিনি বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। পঞ্চমত, শিক্ষার্থীদের নিয়ে প্রকৃত মানুষ গঠনের উদ্দেশ্য নিয়েই তিনি এই বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। সর্বোপরি বিশ্ব মানব প্রেমের ভাবধারা শিক্ষার্থীদের মধ্যে গড়ে তোলার জন্যেও তিনি এই বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত কারণগুলির জন্যই তিনি শান্তিনিকেতনে 1921 সালে বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। ক্লিয়ার? ওরে বাবা, কেন বিশ্ববিদ্যালয়টা গড়ে তুললেন? এক নম্বর, প্রকৃতির সঙ্গে ছাত্রদের একটা সংযোগ সাধনের জন্য, মুক্ত প্রকৃতির অঙ্গনে যাতে শিক্ষার্থীরা শিক্ষা লাভ করতে পারে, তিনি এই তত্ত্বে বিশ্বাসী ছিলেন, সেই কারণে। দু নম্বর হচ্ছে বিশ্ব শিক্ষার্থীর মিলন, অর্থাৎ সারা বিশ্বের শিক্ষার্থীদের এখানে তিনি মিলন চেয়েছিলেন। তৃতীয়ত হচ্ছে প্রাচ্য পাশ্চাত্যের শিক্ষার মিলন চেয়েছিলেন। চতুর্থত তিনি শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ চেয়েছিলেন, তাদেরকে সামাজিক দিক দিয়ে সচেতন করতে, তাদের মধ্যে জাতীয়তাবাদী ধ্যান ধারণার প্রসার ঘটাতে। কথা বোঝার চেষ্টা করো। সবচেয়ে যেটা উল্লেখযোগ্য, বিশ্ব মানব প্রেম। তিনি বিশ্বপ্রেমে বিশ্বাসী ছিলেন, সেজন্য বিশ্ব মানব প্রেমের মন্ত্রে শিক্ষার্থীদের দীক্ষিত করার জন্যেও তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন, মানে শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় গড়ে তুলেছিলেন। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা দুটো ক্লাস হিস্ট্রি নিলাম, দুটো কোশ্চেন লেখালাম। একটা হচ্ছে শ্রীনিকেতন গঠনের উদ্দেশ্য এবং অন্যটা হচ্ছে শান্তিনিকেতনে বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং যদি এই ক্লাস তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাস লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.